দেখেন দেখেন কি সাহস, একটি গর্তে মানে দুইটি অজগর সাপ, পানি, সেখানে সেই লোকটা কিভাবে দেখেন মানে নেমে অজগর সাপ দুটাকে উঠাচ্ছে। আমি তো ভয়ে আসলেও মানে কলজা আটকে যায়, এই এত বড় বড় দুইটা অজগর সাপ, হ্যাঁ, কিভাবে, আমি আশ্চর্য হয়ে গেল। আপনারা দেখেন, আমি আসলে কথা বলতে পারছি না, মানে সাহস, কি সাহস। দেখেন অটোমেটিকলি একটা সাপ কিন্তু ওঠানোর চেষ্টা করছে। আমি ফার্স্টে ভাবছি হয়তো বা একটা সাপ হবে, একটা সাপ তারা উঠে ফেলবে তাড়াতাড়ি। মানে একটা সাপ ওঠানোর পরে আরেকটা সাপ দেখেন পানির মধ্যে ডুব দিয়ে, আমি পরে ভাবছি দ্বিতীয় সাপটা হয়তো তাকে পানির নিচে টেনে নিয়ে গেছে, কিন্তু দ্বিতীয় সাপটা কিভাবে উদ্ধার করে দেখেন। মানে এদের সাহস দেখে আমি আশ্চর্য হয়ে গেছি আসলে, এটা কিভাবে সম্ভব, এত বড় বড় দুটো অজগর সাপের সাথে একটা কুয়ার ভিতরে, মানে দেখেন আল্লাহ, একটা কুয়ার ভিতরে এত পানি, দুইটা সাপ কিভাবে উদ্ধার করলো একজন মানুষ পানির নিচে নেমে। আমি আসলে আশ্চর্য হয়ে গেছি।